শালবনীতে জিন্দাল গোষ্ঠীর তাপবিদ্যুৎ কেন্দ্রের শিলান্যাস করতে আজ শালবনীতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে যাচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়ও। শালবনীতে আয়োজিত অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে উপস্থিত থাকবেন জিন্দাল গোষ্ঠীর শীর্ষ কর্তারাও। মুখ্যমন্ত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন, ভবিষ্যতের চাহিদাকে মাথায় রেখেই শালবনীতে 800 মেগাওয়াট করে দুটি পাওয়ার প্ল্যান্ট নির্মিত হবে। এই প্রকল্পে প্রায় 16,000 কোটি টাকার বেশি বিনিয়োগ করছে জিন্দাল গোষ্ঠী। আর এই ঘোষণায় নতুন করে আশার আলো দেখতে শুরু করেছেন শালবনী এবং পার্শ্ববর্তী প্রায় 30টি গ্রামের মানুষ, যারা একসময় জমি দিয়েছিলেন বড় কারখানার আশায়।
আমরা দেখেছি এর আগেও দিদি এসেছিলেন, সিমেন্ট প্ল্যান্ট হয়েছে, এবারও দিদি আসছেন, আমরা আশা রাখছি পাওয়ার প্ল্যান্টটাও হবে।
পাওয়ার প্ল্যান হলে আশা করি আমাদের এই যে বেকার আছে, বেকারের সমস্যাটা আশা করি অনেকটাই সমাধান হবে।
আশার আলো দেখছি, কিন্তু আমরা সেই ঘর পোড়া গরুর মতো আর কি। যাই হোক, আমরা তো ওই যে আশ্বাস পাই, তবে এবারের আশ্বাসটা একটু সঠিক হবে বলেই মনে হচ্ছে।
আমাদের হ্যাঁ অনেকটা আশা ভরসা জুগিয়েছে। আর এখানে এলে অনেক উন্নতি হবে, অনেক ছেলে মেয়ে কাজ পাবে।
তো পাওয়ার প্ল্যান্ট হলে অনেকে যেগুলা অথচ ল্যান্ড ইউজার কাজ পায়নি, তারা আশা করি কাজ পেয়ে যাবে।
শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। শ্রেয়সী, জিন্দাল গোষ্ঠীর দুটি পাওয়ার প্ল্যান্টের শিলান্যাস আজ, কখন যাচ্ছেন মুখ্যমন্ত্রী?
একেবারে দেখো, দুটোর সময় কিন্তু আজকে এই দুটো পাওয়ার প্ল্যান্টের যে শিলান্যাস অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হবে। এবং এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে শেষ যে বিজিবিএস অর্থাৎ বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হয়েছিল, সেখানেই কিন্তু কার্যত এই পাওয়ার প্ল্যান্টের কথা ঘোষণা করেছিলেন জিন্দাল কর্ণধার। এবং দেখা গিয়েছিল যে বিজিবিএস এর প্রথম দিনে তিনি ঘোষণা করেছিলেন উদ্বোধনী মঞ্চ থেকে, এবং পরের দিনই কিন্তু দেখা গিয়েছিল অর্থাৎ 6 ফেব্রুয়ারি দেখা গিয়েছিল যে সেক্ষেত্রে সরকারের পক্ষ থেকে জমি দিয়ে দেওয়া হয়েছিল বা জমি অ্যাওয়ার্ড করার যে প্রক্রিয়া থাকে সেটা কিন্তু করে দেওয়া হয়েছিল তাকে। এবং কার্যত ধরা যেতে পারে যদি মাসের হিসেবে ধরি তাহলে সেই জমি অ্যাওয়ার্ডেড হওয়ার পরেই কিন্তু কার্যত দেখা যাচ্ছে প্রায় 2.5 মাসের মধ্যেই কিন্তু এই প্রকল্পের শিলান্যাস হতে চলেছে আজ দুপুর 2টোর সময়। এবং এক্ষেত্রে তোমাকে জানিয়ে রাখি যে এই প্রকল্পের যে কাজ, সেই কাজ শুরু হওয়ার পরে আগামী 3 থেকে 3.5 বছরের মধ্যে কিন্তু এখানে তাপবিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এক্ষেত্রে 800-800 করে 1600 মেগাওয়াটের যে বিদ্যুৎ কেন্দ্রগুলো তৈরি হচ্ছে, দুটো বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে, পূর্ব ভারতে কিন্তু এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র বলা যেতে পারে গোটা পূর্ব ভারতের মধ্যে কিন্তু এই প্রথম কিন্তু এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে, এই বৃহৎ মাত্রায় বিদ্যুৎ কেন্দ্র তৈরি হচ্ছে। ফলে এই বিদ্যুৎ কেন্দ্র তৈরি হওয়ার ফলে যেটা মনে করা হচ্ছে, একদিকে যেমন বিদ্যুতের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু অনেকটাই মিটবে, ঠিক তেমনই কিন্তু কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু এটা একটা অন্য দিশা দেখাবে, তেমনটাই কিন্তু মনে করা হচ্ছে।
শ্রেয়সী, ধন্যবাদ। আর গত 17ই এপ্রিল শালবনীতে তাপবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের শিলান্যাসের কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আগামী 21 তারিখে বেলা 2টোয় আমরা শালবনীতে জিন্দালদের পাওয়ার প্ল্যান্ট আমরা উদ্বোধন করতে যাচ্ছি।
আর এই নিয়ে দিলীপ ঘোষ, বিজেপি নেতা, তিনি কি বলছেন শোনাবো।
মমতা ব্যানার্জি তার জীবনে বহু হাজার হাজার শিলান্যাস করেছেন, কিন্তু সেখানে ফ্যাক্টরি ক'জায়গায় হয়েছে, উৎপাদন ক'জায়গায় হয়েছে, তার একটা রিপোর্ট উনি দেন। এই যে 14 বছর ধরে ইনি বেঙ্গল সামিট করেন এখানে, তো কি লাভ হয়েছে তার একটা শ্বেতপত্র বার করুন না। এত বছর বেঙ্গল সামিটে কি কি ইনভেস্টমেন্ট হয়েছে, কত লক্ষ কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে। আজ কোথায় গেল দেউচা পাঁচামি? কেন বন্ধ হয়ে গেল? 1 লক্ষ না 2 লক্ষ লোকের চাকরি হওয়ার কথা ছিল। এক কোদাল মাটি খোঁড়া হয়েছে, এক ঝুড়ি ওখান থেকে কয়লা বেরিয়েছে, কিচ্ছু হবে না। নির্বাচনের আগে উনি ঢপ দেন, প্রতিশ্রুতি দেন, সেটা শুরু করে দিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.